প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন নয় নং চরমানিকা ইউনিয়নের একদম পশ্চিমে মানিকা ঠোঁটা বলা হয়। এখান দিয়ে বিভিন্ন রুটে চরকুকিমুখী, ঢালচর, চরপাতিলা, চর বিশ্বাস সহ বিভিন্ন জায়গায় এই রুট দিয়ে মানুষ যান চলাচল করে। কি সুন্দর আবহমান পরিবেশ, বিকেলের দৃশ্য। আমরা এই দৃশ্য উপভোগ করার জন্য আমরা এসেছি মানিকা ঠোঁটায়। মনোরম পরিবেশ দেখার জন্য শত শত মানুষ এখানে ভিড় জমায় এবং এখানে বড় একটি মৎস্য ঘাটও আছে। এই ঘাটে প্রচুর মাছ পাওয়া যায়। এই যে নৌকা যাচ্ছে, এই যে কি সুন্দর নৌকা যাচ্ছে। ওখানে টিলার দিয়ে ধান জমি চাষ করা হচ্ছে, ওখানে মাঝি বাড়াই করছে। সুন্দর পরিবেশ। আপনাদের সবাইকে এই পরিবেশে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।